আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী, আপনি আপনার কথাকে যদি সুন্দর করতে চান, আপনার বাচন ভঙ্গি, আপনার বাক্যের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংস্করণ, কর্তন, সংযোজন, বিয়োজন এবং আয়োজন করে প্রয়োজন মাফিক যদি অসাধারণ উপস্থাপন করতে চান, তাহলে আপনাকে একটা জিনিস জানতে হবে, সেটা হলো একটা বাক্যের ভেতরে কোন শব্দকে আপনি জোর দিচ্ছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শব্দের ভেতরে, বাক্যের ভেতরে শব্দকে জোর দেওয়া, অনেকে এটা বোঝে না। আপনি যদি বাক্যের ভেতরে শব্দকে জোর দেওয়া না জানেন, আপনার কথা জীবনেও কোনোদিন সুন্দর হবে না। কথা সুন্দর করতে চান, মিষ্টি করে কথা বলে বৃষ্টি ঝরিয়ে দৃষ্টি কেড়ে কৃষ্টি কালচার তৈরি করে দারুণ কথা বলতে চান, তাহলে আসুন না বাক্যের ভেতরে কিভাবে জোর দেওয়া যায় সেটা শিখি। ধরুন প্রথমে আমি সাবজেক্ট, আমি শব্দের উপরে জোর দিয়ে কথা বলবো, তাহলে কিভাবে বলবো? এই বাক্যটা আমার কাছ থেকে শুনুন, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। লক্ষ্য করুন, আমি এখানে আমিটার উপরে জোর দিয়েছি, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এবার একটু খেয়াল করুন তো, এইবার আমি কাল সময়ের উপরে জোর দিতে চাচ্ছি। সময়ের উপরে যদি জোর দিই তাহলে কি হবে? আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। খেয়াল করে দেখুন, আমি কিন্তু কাল শব্দের উপরে জোর দিয়েছি। আপনি কথা বলার সময় কোন শব্দের উপরে জোর প্রয়োগ করছেন, এটার উপরে আপনার কথার মিনিং কিন্তু নির্ভর করে। আবার দেখুন, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এবার আমি তোমার, অর্থাৎ তোমার উপরে জোর দিতে চাচ্ছি, তাহলে সবগুলো শব্দের ভেতরে তোমার শব্দটা হবে সবার চেয়ে জোরে। আর প্র্যাকটিস করতে হবে রাতে এবং ভোরে। দেখুন কিভাবে, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এই যে তোমার, তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, তার মানে এখানে তোমার কথাটাকে যুক্ত, মানে জোর দিচ্ছি, ব্যক্তিটাকে আমি জোর প্রয়োগ করছি। এবার একটু খেয়াল করুন, আমি এবার বাড়ি শব্দটাকে জোর প্রয়োগ করব। দেখুন কিভাবে, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এই যে বাড়ি, তার মানে আমি কিন্তু বাড়িটাকে এমফেসাইজ করলাম, বাড়িটাকে জোর দিলাম, বাড়িটা বুঝালাম। এবার একটু খেয়াল করেন, আমি ভার্বে জোর দিব। তার মানে আপনি এই যে জোর দেওয়া শিখতেছেন, এই জোর দেওয়ার উপরেই আপনার বাক্য নির্ভর করে, অর্থ নির্ভর করে। দেখেন আমি ভার্বে জোর দেই, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এবার আমি ভাতের উপরে জোর দিব, একটু খেয়াল করুন, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। এবার সব শেষে আরেকটা ভার্বের উপরে একটু জোর দেই, খাওয়ার উপরে। দেখুন না, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো, আমি কাল তোমার বাড়ি গিয়ে ভাত খাবো। তাহলে বোঝা গেল একটা বাক্যে যতগুলো শব্দ আছে প্রত্যেকটি শব্দের উপরে জোর দিয়ে বলছি। কখনো আমি, কখনো কাল, কখনো তোমার, কখনো বাড়ি, কখনো গিয়ে, কখনো ভাত, কখনো খাবো। তার মানে আপনি যখন কথা বলবেন, মনে রাখুন, সুন্দর করে কথা যদি কেউ বলতে পারে, টাক মাথায় চিরুনি বিক্রি করতে পারে। আবার বলছি, সুন্দর করে কথা যদি কেউ বলতে পারে, টাক মাথায় চিরুনি বিক্রি করতে পারে। আবার সুন্দর করে কথা যদি কেউ বলতে পারে, বরফের দেশে ফ্রিজ বিক্রি করতে পারে। তার মানে কথা দিয়ে, বিশ্বাস করুন, কাউকে যদি সুন্দর করে আপনি কথা বলতে পারেন, তাহলে রাজপথে ব্রেইন ওয়াশ করে আত্মহত্যা করাতে পারবেন। কথা এমন পাওয়ার, কথা দিয়ে গড়া যায় কথার টাওয়ার, কথা এমন পাওয়ার, প্র্যাকটিস করতে হয় আওয়ারের পর আওয়ার, কথা এমন পাওয়ার। তাই যারা সুন্দর করে কথা বলতে চান তাদেরকে বলবো, সুন্দর করে কথা বলার জন্য শব্দের উপরে জোর দেওয়া শিখুন। আপনি যে কথাটা বলছেন, যে কথাটা বলছেন বলছেন সেই কথাটার কথাটার উপরে জোর প্রয়োগ করবেন। তার মানে আপনি বাক্য বলার সময় আপনার ব্রেইনকে বুঝাতে হবে আমার এই বাক্যের মধ্যে কোন শব্দ গুরুত্বপূর্ণ, সেই শব্দের উপরে জোর প্রয়োগ করবেন। প্রয়োগ করেই আপনি চমৎকার করে কথা বলতে পারেন। আর হ্যাঁ, আপনাকে বলছি, আপনি যদি জীবনে সফল হতে চান, পরিষ্কার শুনে রাখুন, আপনার কথা হতে হবে স্পষ্ট, ক্লিয়ার, কোনো ঝাপসা, ধোঁয়াশা, কুয়াশা, আবছা হওয়া যাবে না। কথা হবে স্পষ্ট। আর স্পষ্ট হলেই আপনি জীবন যুদ্ধে অনেক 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 দূর এগিয়ে যাবেন। ওয়ারেন বাফেট বলেছে, পৃথিবীতে মানুষের জীবনে অনেক যোগ্যতা প্রয়োজন, তবে যদি একটা যোগ্যতার কথা বলা হয় যে একটা যোগ্যতা দরকার, কোন যোগ্যতা? তাহলে সেটার নাম কথা বলার যোগ্যতা, কথা বলার যোগ্যতা, কথা বলার যোগ্যতা। তাই আসুন, কথা দিয়েই জয় করি বিশ্ব, কথা দিয়েই জয় করি পৃথিবী, কথা দিয়ে জয় করি ভুবন। আধুনিকতার এই পৃথিবীতে কথা হোক সম্পদ। আসসালামু।